চলে আসলো মহামান্বিত রজনী, পবিত্র শবে বরাত, আর মাত্র কয়েকটা দিন বাকি। সম্মানিত দিনদার মহিলা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, সে রাত্রিতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন এবং নিয়ত কি, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটি বলে দিব, এবং শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখবেন এবং কি কি বারে রোজাগুলো রাখবেন সেটি বলে দিব, এবং গুরুত্বপূর্ণ কিছু আমল আছে ওই রাত্রি, ওই শবে বরাতের রাতের, সে আমলগুলা বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনার এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন, শবে বরাত সম্পর্কে যত প্রশ্ন আছে ইনশাআল্লাহ সকল প্রশ্নের উত্তর সেখানে পেয়ে যাবেন এবং ইবাদত করতে, বন্দেগী করতে আপনাদের জন্য সহজ হবে। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি রাতকে দামি বলেছেন, শ্রেষ্ঠ বলেছেন। এর মধ্যে লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত হচ্ছে আপনার ওই পাঁচটি রাতের একটি রাত হচ্ছে শ্রেষ্ঠ রাত, যে রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ভিডিওর মধ্যে প্রথম যে আলোচনা করব সেটি হলো শবে বরাতের তিনটি ফজিলতের হাদিস আপনাদের সামনে বলবো। দ্বিতীয় নম্বর আলোচনা করব শবে বরাতে আপনারা কয়টি রোজা রাখবেন এবং কি কি বারে রোজা রাখবেন সে বিষয়টি আলোচনা করব। তিন নাম্বার হচ্ছে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, বাংলার নিয়তটি কিভাবে, তারপর কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, তারপরে সর্বনিম্ন কত রাকাত, উপরে কত রাকাত পড়তে পারবেন। তারপর আপনাদেরকে ওই রাতের গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা বলবো। সবার শেষে আমি আপনাদেরকে মুনাজাতে কিছু দোয়ার কথা বলে দিব, যেগুলো পড়লে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, রিজিকের দরজা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। প্রথম নাম্বার যে আলোচনা, শবে বরাতের ফজিলতের এক নাম্বার হাদিস। নবীজির সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেন, সকল বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষ ছাড়া, অর্থাৎ দুই শ্রেণীর মানুষদেরকে ছাড়া সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এক নম্বর হলো যারা শিরিক করে, মুশরিক, আর যারা অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন না।
আর বাকি সবাইকে এই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার হাদিস হলো আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে রাজি খুশি করার জন্যে আল্লাহর বান্দারা আল্লাহর বান্দিরা যদি চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তারপর দিন যদি রোজা রাখে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাত্রে ইবাদত করে তারপর দিন যারা রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে নেমে বান্দাদেরকে তিনটি ডাক দেন। কয়টি ডাক? তিনটি ডাক। এক নাম্বার ডাক হলো, আল্লাহ পাক বলেন, ও বান্দারা, তোমরা কে কে ক্ষমা প্রার্থী জেনার গুনাহ করেছ, ব্যভিচারের গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছ, তাওবাতুন নাসুহার নিয়তে, খাঁটি নিয়তে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো। যদি তোমরা আমি আল্লাহর কাছে আজকের রাতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকের রাত্রিতে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। দুই নাম্বার যে ডাক দেন সেটি হলো, আল্লাহ তাআলা বলেন, কার রিজিক প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, সন্তান সন্ততির প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, দুনিয়া এবং আখেরাতে কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর গাইবি খাজানা থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব, প্রয়োজন পূরণ করে দেব। সুবহানাল্লাহ। তিন নাম্বার ডেকে ডেকে বলেন, কে বিপদের মধ্যে আছো, কে মুসিবতের মধ্যে আছো, কে ঋণগ্রস্ত আছো, কে পারিবারিক অশান্তিতে আছো, কে ব্যক্তিগত সমস্যায় আছো, ব্যবসায় কার লাভ হচ্ছে না, উন্নতি হচ্ছে না, তুমি কোনো কাজেই সফল হচ্ছ না, আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে তুমি বলো, বিপদের কথা বলো, সমস্যার কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা আজকের রাতে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার হাদিসটি হলো, আল্লাহর নবীর প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে তিনি নামাজ পড়ছেন নামাজ পড়ছেন দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে রইলেন, কিয়াম করলেন, তারপর দীর্ঘক্ষণ তিনি রুকুতে রুকুর মধ্যে রইলেন, তারপরে দীর্ঘক্ষণ তিনি সিজদার মধ্যে আছেন। সিজদার মধ্যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী সিজদা থেকে মাথা তুলছে না। আমি ভেবেছি আল্লাহর নবী মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল ধরে, পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। নাড়া দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে উঠলেন। তার কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে জিজ্ঞেস করলেন, আয়েশা, আজকের রাত্র রাত্রটা কতটা দামি, আজকের রাত্রটা কিসের রাত্র তুমি কি জানো? আম্মা জান আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহ নবী বলেন, আজকের রাত হলো লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত, শবে বরাতের রাত। আল্লাহু আকবার। এই তিনটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করলাম। এখন আপনাদের সামনে আলোচনা করব শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, একটি হাদিসে যে দ্বিতীয় নাম্বার যে হাদিসটি বলেছিলাম সেটার মধ্যে বলা হয়েছে চোদ্দই শাবান দিবাগত রাত যদি আপনি ইবাদত বন্দেগী করেন, তারপর যদি রোজা রাখেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। তারপরে আরও রোজা আছে, কোন কোন রোজাগুলো রাখবেন? প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শাবান মাস, এটা তো শাবান মাস, শবে বরাতের মাসের নাম হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে আপনি কয়টি রোজা রাখবেন, আল্লাহ রাসূল কয়টি রোজা রাখতেন সেটি বলে দিব ইনশাল্লাহ, সে অনুযায়ী রোজা রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস এবং শাবান মাসের বাহিরে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলে আল্লাহর নবী বলেন, দুইটি কারণে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জানতে পারি কি কারণ? নবীজি বলেন, এক নাম্বার কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, সেজন্য সোমবার দিনে আমি রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আরেকটি কারণ হলো, দ্বিতীয় নাম্বার কারণ হলো, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা ফিরিস্তারা আল্লাহর দরবারে পেশ করেন। আর আমি চাই রোজা রাখা অবস্থায় আমার আমলনামা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, সেজন্য রোজা রাখি। সাহাবীরা তারপর থেকে রোজা রাখা শুরু করে দিলেন। তাহলে প্রমাণ পাইলাম এই মাসেও প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন শবে বরাত এই শাবান মাসে। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস এবং অন্যান্য মাসে প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন। আইয়ামে বীজের তিনটি রোজা, অর্থাৎ আরবি প্রত্যেক মাসের আরবি মাসের প্রত্যেক তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন। আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো মাসে পনেরো তারিখের রোজাটি আইয়ামে বীজের রোজা বলা হয়, সেই রোজাটি রাখতেন। তো এই মাস, এই শাবান মাস আপনার আরবি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত তো শবে বরাত। সম্মানিত দিনদার ইমানদার আমার মহিলা মা বোন, এ মাসে ইংরেজি এবং আরবি মিলে গেছে, অর্থাৎ একই তারিখ, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ আপনার শাবান মাসেরও চোদ্দ তারিখ, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, শাবানেরও চোদ্দ তারিখ। আর এখন তো চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। যে সকল যুবকেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা গুনাহের সাথে জড়িত হন, আতশবাজি করেন, যারা যাদের সাথে দেখা আপনার, যার সাথে আপনার কথা কণ্ঠ শোনা দেখা করা হারাম, মুসলিম ভাইদেরকে বলছি, সেই ভালোবাসা আপনি তার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, আপনি তার সাথে কথা বলেন, নষ্টামি করেন, পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ কিন্তু দেখে। তো এবারের চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাতে হচ্ছে আপনার শবে বরাতের রাত, অত্যন্ত পবিত্র রাত। তাহলে আমরা শবে বরাতটি কবে হবে এটিও জেনে গেলাম যে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাতের রাত। তাহলে আপনি রোজা রাখবেন কবে? তেরো, চোদ্দো, পনেরো। বারটি কি বার পড়ে? বুধবার। তেরো তারিখ হচ্ছে বুধবার রাতে খাবার খাবার খাবেন, সাহারি খাবেন। বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে খাবার খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে খাবার খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটি রোজা যদি রাখেন দুইটি সওয়াব পেয়ে যাবেন। এক হলো আইয়ামে বীজের রোজাটিও রাখা হয়ে যাবে এবং শবে বরাতের রোজাও আপনার রাখা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি তারপরেও যদি অন্যান্য দিন আপনি আরও বেশি নফল রোজা রাখতে পারেন, ভালো রাখেন, কিন্তু এই রোজাগুলো রাখার চেষ্টা করবেন। তাহলে রোজার বিষয়টাও ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন কত রাকাত নামাজ পড়তে হবে।
শবে বরাত এটি হচ্ছে পবিত্র রাত, আর নামাজটি হচ্ছে নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ। আর নফল নামাজ নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, তারপর বৈঠক দিয়ে সালাম ফিরাবেন। অর্থাৎ নতুন নিয়ত, দুই রাকাত নামাজ, তারপর সালাম, আবার নতুন নিয়ত, দুই রাকাত পড়বেন, সালাম, মানে দুই রাকাত পর পর সালাম ফিরাতে হবে। এবার আসুন কত রাকাত পড়তে হবে? সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত, সর্বনিম্ন দুই রাকাত। আর উপরে যদি আপনি দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, আপনি যত বেশি পড়বেন আপনার লাভ। সর্বনিম্ন পড়বেন দুই রাকাত কমপক্ষে, যত বেশি পড়বেন তত বেশি সওয়াব হবে। এবার আসুন বাংলাতে নিয়তটি বলে দেই। আপনি নামাজে দাঁড়ানোর আগে উত্তমভাবে গোসল করতে হবে, উত্তমভাবে অজু করতে হবে, পবিত্র কাপড় পরতে হবে, পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজে আপনাকে দাঁড়াতে হবে। এবার বাংলাতে নিয়তটি পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনি বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের দুই রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। এবার প্রশ্ন করবেন যে হুজুর কোন সূরা দিয়ে পড়ব? সূরার ব্যাপারটা আপনাদেরকে বলে দেই। নির্দিষ্ট অনেকে নির্দিষ্ট করে বলে সূরা ইখলাস দিয়ে পড়বেন, আয়াতুল কুরসি দিয়ে পড়বেন, পড়লে পড়তে পারেন, সওয়াব বেশি পাবেন। কারণ সূরা ইখলাস একবার পড়লে আপনি দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন। তো সেজন্য পড়তে পারেন, কিন্তু আপনি এটা নির্দিষ্ট করা নাই, যে সূরা আপনি ভালো পারেন, যে সূরা আপনি সহি শুদ্ধ পারেন, সে সূরা দিয়েই আপনি পড়বেন। যে সূরা ভালো পারেন, যে সূরা সহি শুদ্ধ পারেন, সুন্দরভাবে পড়তে পারেন, সে সূরাগুলা দিয়েই আপনি শবে বরাতের নামাজগুলা পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পর কোনো দোয়া পড়তে হবে কিনা? আমি বলবো যে আপনি পড়বেন, একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফারটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আপনি এই ইস্তেগফারটি হচ্ছে সকল ইস্তেগফারের সেরা ইস্তেগফার। এই ইস্তেগফার পরে যদি কেউ যদি ধরেন ফজরের পরে পড়লো, মাগরিবের আগে যদি মারা যায়, ইয়াকিন আর পূর্ণ বিশ্বাসের সাথে পড়লে আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। মাগরিবের পর পড়লে সকাল পর্যন্ত যদি কেউ মারা যায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন, ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। কোন দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম আছে নামাজের দুরূদ, ওই দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরূদ ইব্রাহিম না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি পড়বেন। তাহলে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা যে দুরূদ শরীফ পড়ার পরে দুই রাকাত পর পর মুনাজাত দিতে পারবো কিনা? দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু সর্বশেষ আখরি মুনাজাতে আমল করা শেষ হলে আপনি মুনাজাত দিবেন, অথবা মাঝখানে আপনি সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে পারেন। সবার শেষে আখিরি মুনাজাতে আপনি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। তো সেজন্য এবার আলোচনা হচ্ছে শবে বরাতের রাতে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে, সেই আমলটি অবশ্যই আপনাদেরকে করতে হবে। সেটি হলো এক নাম্বার, অবশ্যই শবে বরাতের রাত অথবা দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে আদায় করতে হবে। মহিলা মা বোনেরা বাসায় সময় মতো নামাজগুলো আদায় করতে হবে। এবং শুধু শবে বরাতের রাত আর দিনে নয়, ওয়াদা করতে হবে আল্লাহর সাথে যে আল্লাহ যতদিন বাঁচব ততদিন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দেন। পুরুষ যারা তারা জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ সব সময়। দুই নাম্বার হচ্ছে ওই রাত্রিতে নফল ইবাদত বন্দিগি করবেন, নফল নামাজ পড়বেন। তারপরে আপনারা তিন নাম্বার তাওবা করবেন, তাওবা কান্নাকাটি করবেন যে আল্লাহ অপরাধ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন আমাদের গুনাহের খাতা ভরে গেছে, আল্লাহ যেদিকে তাকাই শুধু গুনাহ, আপনি ক্ষমা করে দেন। এক নিষ্ঠ তাওবা, তাওবাতুন নাসুহা করতেছে, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। চার নম্বরে এই রাত্রিতে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। পাঁচ নম্বরে দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, ইস্তিগফার পড়বেন। তারপর তাসবিহ আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারপর আরও আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও পড়তে পারেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লেও পারেন। সূরা ইখলাস বেশি বেশি পড়লে পারেন। আরও যত আপনার দোয়া দুরূদ জানা আছে সেগুলা পড়বেন। তারপরে পাঁচ নাম্বার, এরাতে গুরুত্ব সহকারে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এ রাত্রিতে সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন, একটি দোয়াও আপনার আল্লাহ ফিরিয়ে দিবেন না। আল্লাহর কাছে যদি খাঁটি দিলে, খাঁটি মনে, প্রকৃত মনে যদি আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করতে পারেন। ছয় নম্বরে রাতে কিছু দান সাদাকা করবেন, নফল ইবাদত করবেন, মৃতদের জন্য দোয়া করবেন। তাহলে এ রাত্রিতে আপনি দান সাদাকা করবেন, নফল ইবাদত করে মৃতদের জন্য সওয়াব পৌঁছাবেন। তারপর আপনার সাত নাম্বার, পনেরো তারিখ রাত্রিতে ইবাদত করবেন, তারপরের দিন রোজা রাখবেন। আট, সালাতুত তাসবিহ পড়বেন, এটা অন্যান্য ভিডিও আছে সেখান থেকে জেনে নেবেন, সালাতুত তাসবিহ পড়বেন। সবার শেষে তারপর মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, বলবেন আল্লাহ খাঁটি তওবা করতেছি, আর জীবনে করব না শিরিক বেদাত। আল্লাহ যত কবিরা সগিরা জেনা ব্যভিচার করেছি সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, আর ভুল করব না। চোখের পানি ছেড়ে দিবেন না, আর এই আয়াতটি পড়বেন, আল্লাহর কসম যদি খাঁটি মনে খাঁটি দিলে পড়তে পারেন, আল্লাহর সাথে সাথে আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। সেটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, নিজের নফসের প্রতি জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, রহম না করেন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। তারপরে এমন একটি আয়াত পড়বেন, দোয়া পড়বেন, পৃথিবীতে যত কল্যাণ আছে, আপনার টাকা পয়সা ধন দৌলত সন্তান শান্তি সুখ শান্তি সব আল্লাহ দিবেন। পরকালে কল্যাণ আপনাকে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, ছোট্ট দোয়াটি পড়বেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত সওয়াব হবে সে পরিমাণ সওয়াব মুহূর্তের মধ্যেই আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন, মা বাবাকে ক্ষমা করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, বিপদ মুসিবত ঋণগ্রস্ত আছেন আল্লাহর কাছে বলবেন, প্রতিটা দোয়া কবুল করবেন, বিপদ থেকে উদ্ধার করে দিবেন, রিজিক দিবেন। আল্লাহ পাক শবে বরাত মহা পুণ্যময় রজনীতে আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুক এবং শবে বরাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।